आओ, आओ, क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आज तो ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
Biswakarma sound present ময়রার চক।
Let's check the bass.
Hello audience, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের চলে এসেছি দিঘির পাড়। তো এখানেতে চলে এসেছে বিশ্বকর্মা সাউন্ড। তো বিশ্বকর্মা সাউন্ড এখানে নিয়ে এসেছে 5 পিস মাল। তো দুটো পপ বেস এবং 3টে মিড আছে। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বিশ্বকর্মা সাউন্ডের ফুল বিস্তারিত এবং কী কী এমপি বাস ইউজ করছে এবং তোমাদেরকে দেখাবো কোন ডিজি ইউজ করছে বিশ্বকর্মা সাউন্ড, সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করা যাক, আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। তো আরও একটা খবর দিয়ে দিই তোমাদেরকে। তো আজকের কিন্তু অনেকগুলো সেট আপ চলছে অনেক জায়গায়, তো তোমাদেরকে পরস্পর ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। তো আজকের ম্যাক্সিমাম 6টা 7টা সেট আপ আছে। তো 6টা 7টা সেট আপের ভিডিও পরস্পর তোমাদেরকে তুলে ধরবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো দিঘির পাড়াতে বিশ্বকর্মা সাউন্ডের রেজাল্ট কেমন কি হয় তোমরা দেখো। এবং মান্ডাস বাজানো উপলক্ষে কিন্তু চলে এসেছে বিশ্বকর্মা সাউন্ড। চলো তোমাদেরকে ডিজিটা দেখিয়ে দিই। তো এই ডিজিতে চলবে বিশ্বকর্মা সাউন্ড। চলো এমপি ভাইসের কাছ থেকে ঘুরে নিয়ে নিই। তো বিশ্বকর্মা সাউন্ড কী কী এমপি বাস ইউজ করছে দেখে নাও। তো ওই পারে আছে তোমার এমপ্রো 18,000 দুখানা, আর 5খানা আছে তোমার সিটিনটি এবং স্ট্যান্ডার্ডের 700, সব কিছু আছে এখানে। তো র্যাক বাজানোর জন্য সব কিছু আছে। চলো তোমাদেরকে বক্সের সামনে গিয়ে দেখাই।
বলছি, আপনারা মন দিয়ে স্পিকার চেক শুনুন এবং সাথে সাথে আনন্দ উপভোগ করুন।
তো বন্ধুরা, বিশ্বকর্মা সাউন্ড স্পিকার চেক শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে দেখাবো বিশ্বকর্মা সাউন্ড কেমন কি বাজাচ্ছে।
বিশ্বকর্মা সাউন্ডের ধামাকা বেসের তালে তাল মিলিয়ে একটু নেচে নিন, কারণ বিশ্বকর্মা সাউন্ডের সেটআপের দিকে ক্যামেরাম্যানের ফোকাস সব সময় নজর রেখেছে।
Welcome to Biswakarma Sound.
जी हाँ, हर वर्ष की भांति इस वर्ष भी आपके समक्ष पेश है वही दमदार आवाज के सौदागर
MB Remix, Deola से
तथा बच्चे, बूढ़े और नौजवानों को थिरकने पर मजबूर कर देने वाले
विश्वकर्मा साउंड की तरफ से
आप सभी जनता जनार्दन को प्यार भरा नमस्कार। डर गया ये क्या?
अरे आओ चमचो, आओ आओ, क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आठू, ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
Biswakarma sound present ময়রার চক থেকে।
Let's check the bass.
ऐसा जो आंधी से भी टकरा जाए वो आवाज हूँ मैं। और सुन, मेरा बेस और वाइब्रेशन सुन के पब्लिक भी कोसों दूर हो जाती है। मेरे डीजे की आवाज पर तू क्या मुन्ना, सब मैं कहता हूँ।
MB remix Deula থেকে।
Welcome to Biswakarma Sound.
ময়রার চক থেকে।
ये क्या? नाच बसंती नाच नाच। कृपया ध्यान दें, दिल की कमजोर और बुजुर्ग लोग
Vishwakarma sound की सामने से दूर रहे।
अन्यथा आपकी जान को खतरा ही खतरा ही खतरा ही।
বিশ্বকর্মা সাউন্ড প্রেজেন্ট ময়রার চক থেকে।
ये क्या? हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
Get ready to count down. 1.
मैं वैसे तो सबके लिए भाई हूं, मगर तू मेरे को अपना बाप समझ। पर एक फर्क जरूर है, बाप बेटे को दुनिया में लाता है, लेकिन अपन तेरे को दुनिया से टपकाने वाला है। क्या समझा ब्रो?
Biswakarma sound present.
इसने तो अपन की धड़कन तेज कर दी वीरू।
Go, go.
DJMB Music Center. Kiran Remix, Kiran Remix, Nanda Kumar से, नंदा कुमार से।